হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা নতুন ব্লগে আমার সকল বন্ধুদের আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা ভিন্ন স্বাদের পাবদা মাছের রেসিপি, আর সেটা হলো টমেটো দিয়ে পাবদা। তাহলে দেখতে থাকো। তার জন্য প্রথমেই আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, মানে মাছটা ভাজতে হবে তো, তাই আগে লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো। তারপর দেবো হলুদ গুঁড়ো, আর তারপর দেবো অল্প একটুখানি সর্ষের তেল। এবার আমি লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে মাছটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে, ঢাকা চাপা দিয়ে আর কি রেখে দেবো ম্যারিনেট করার মতন। দেখুন, গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর সর্ষের তেলও দিয়ে দিয়েছি কড়াই। তেলটা ভালো রকম গরম হয়ে গেছে। এবার আমি যেটা করব, তেলের মধ্যে দিয়ে দেবো অল্প করে লবণ। তাহলে কি হবে, মাছটা খুব সুন্দরভাবে উল্টানোও যাবে, আর হলো মাছটা আপনার ফাটবেও না, যে চারিদিকে মানে ছিটকায় সেইটা হবে না। এবার আমি দিয়ে দেবো একটা করে মাছ। দেখুন, এবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। যতক্ষণে মাছটা ভাজা হচ্ছে ততক্ষণে একটা পেস্ট করব। তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজে দুটো টমেটো আর হচ্ছে ছোট্ট ছোট্ট দুটো আদা। এই দেখুন কোথায় গেল, এই এই দুটো আদার টুকরো, এটা একটা পেস্ট করে নেবো। চলুন, এতটা তেল লাগবে না, এটা কমিয়ে নেবো। দেখুন, যেটুকুনি তেল লাগবে সেটুকুনি শুধু আমি নিয়েছি। আর এ যা বিভৎস গরম পড়েছে, এই গরমে বেশি তেল মশলা জাতীয় খাবার খেতে একদমই ইচ্ছা করছে না। এবার আমি তেলে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এই প্রচণ্ড গরমে হালকা পাতলা খাবার খাওয়াই একদম শ্রেয়। এবার দিয়ে দিলাম আমি চেরা কাঁচা লঙ্কা। তা সেই কথা মাথায় রেখেই, গরম প্রচণ্ড গরমের কথা মাথায় রেখে এই সাবেকি রান্নাটার কথা আমার মনে পড়লো, যেটা খেতেও হবে সুস্বাদু, অথচ একদম অল্প দু একটা মশলা দিয়েই হয়ে যাবে সুন্দর একটা রেসিপি। এবার দিয়ে দেবো দশ বারোটা কুচানো রসুন। আপনারা এইভাবে কুচিয়ে নেবেন রসুনটা। তারপরে একটু নাড়াচাড়া করে নেবো। দেখুন, রসুনটা যখন একটু রংটা চেঞ্জ হবে আর গন্ধটাও বেশ সুন্দর বেরোবে, তখন দিয়ে দিতে হবে একটা কুচানো টমেটো। দেখুন, টমেটোটা যখন একটু গলে যাবে তখন এবার রোজকার যে রেগুলার মশলাগুলো রয়েছে সেগুলো আমি দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো লবণ, এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দিয়ে দেবো সেই টমেটো পেস্টটা, টমেটো আর আদার যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো।
এবার ভালো করে মশলাটা কষিয়ে নেবো। দেখুন পাশ থেকে কি সুন্দর তেল ছেড়ে দিচ্ছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো খুবই অল্প পরিমাণে চিনি। এই চিনিটা স্বাদের জন্য, পাবদা মাছ করতে গেলে একটু চিনি দিতেই হয়, নাহলে ঠিক টেস্ট আসে না। চলুন এবার ভালো করে কষাবো। দেখুন মশলাটা ভালো রকম কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল, খুবই অল্প পরিমাণে দেবো, মানে যেমন আপনারা ঝোলটা পছন্দ করবেন সেরকম দেবেন, কিন্তু আমি যেহেতু চার পিস মাছ তো তাই একটু সেরকম বুঝেই জলটা আমি দিলাম। এবার এবার ভালো করে ফুটে যাবে, তারপর মাছগুলো দিয়ে দেবো। চলুন দেখুন ঝোলটা ভালো ফুটে গেছে, বেশ অনেকটা গাঢ়ও হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। চলুন মাছগুলো দেওয়ার পর আর এক দু মিনিট একটু ফুটিয়ে নেবো, তারপর নামিয়ে ফেলবো। দেখলেন কি চটজলদি রান্না হয়ে গেল, খেতেও যেমন সুস্বাদু হবে তেমনি তেল মশলাও বেশি লাগলো না। চলুন দেখুন একদম মাছ মাছের এই রেসিপিটা শেষ পর্যায়ে মাছ রান্নাটা, তাই লাস্টে আমি একটা কাঁচা লঙ্কা এখানে চিড়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন তেমনি দু চারটে কাঁচা লঙ্কা এখানে গোটা চিড়ে দিতে পারেন, তাহলে কাঁচা লঙ্কার যে একটা সুন্দর ঘ্রাণ না, সেটা দারুণ লাগে, তাই না? চলুন এবার এটা সার্ভ করবো। দেখুন একদম রেডি হয়ে গেছে টমেটো দিয়ে পাবদা মাছ। আর যেটা খেতে যেমন সুন্দর দেখতেও ঠিক ততটাই লোভনীয় হয়েছে। একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখে আমাকে বলবেন যে সত্যি খেতে সুন্দর হয়েছে কিনা। আর এটা এই গরমে খুবই সুস্বাদু আর উপদেয় আর উপকারী একটা খাবার, যেটা খেলে আপনার তো তৃপ্তি হবেই, তার সাথে আপনার বাড়িতে যে খুদে যদি কোনো সদস্য থাকে তারও ভালো লাগবে। তাহলে রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। প্লিজ আমার পাশে থাকবেন, একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নেক্সট আরেকটা নতুন সুন্দর ভিডিওতে।